হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সৌখিন মুরগি, এইগুলা বিশ্বের সব থেকে ছোট জাত, গোল্ডেন সেব্রাইট বলে এই মুরগিকে। তো এই মোরগটা, এই যে এটা মোরগ, আমি কালকে মোরগটার আমার এত পরিমাণে খারাপ অবস্থা ছিল, এই মোরগটা আপনাকে কি বলবো, মানে হা করে এই যে মুখটা এরকম হা করে নিঃশ্বাস টানতেছিল। পরে আমি নাক এমনি নাক চিপে দিছি, তো দেখি যে নাক দিয়ে এখন আর সর্দি নেই, নাক দিয়ে আপনার অতিরিক্ত মানুষের সর্দির মতো করে সর্দি ফেলে দিচ্ছে। তো পরে আমি সঙ্গে সঙ্গে ওদেরকে কিছু ওষুধ দিই, দেওয়ার পরে দেখি অনেকটা সুস্থ হয়ে ওঠে। তো তারপরে ওদের খাবার নিতে গিয়ে আমি এদের একটা ওষুধ নিয়ে আসার কথা ভুলে গেছিলাম, তো একটু আগে সেই ওষুধটা এনে দিলাম। দেওয়ার পরে দেখতেছি আমি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেছি আমার মুরগিগুলো অনেকটা সুস্থ হয়ে উঠলো। মানে কেমন একটা অবিশ্বাস্য ব্যাপার লাগলো আমার কাছে যে মানে এই ওষুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা স্প্রে, ওই স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মুরগি একদম সুস্থ হয়ে উঠলো। মানে এতটা কার্যকরী ওষুধ তা আমি আগে কখনো দেখি নাই। আপনার আমি সর্দির জন্য ইরকটটা খাওয়াইছি, ইরকটটা সর্দির জন্য অনেক ভালো, কিন্তু এই স্প্রেটা যে এত এত পরিমাণে ভালো যা বলার বাহিরে, মানে আমি পুরো অবাক হয়ে গেলাম এর মানে পার্শ্ব প্রতিক্রিয়া রেখে। আমার এই যে ব্রাহ্মা মুরগি, ব্রাহ্মা মোরগটার, এই যে আমার ব্রাহ্মার এই মোরগটা, এই মোরগটারও অতিরিক্ত সর্দি লাগছে। এর কয়েকদিন ধরে আমি চিকিৎসা করে একটু একটু করে সুস্থ করে তুলছি। আমি মূলত আপনার যে মানুষের হিস্টারসিনটা আছে সেটা দিয়ে আমি অনেক ভালো উপকার পাইছি, যা বলার বাহিরে। আমি আপনার এদেরকে একটা আপনার 1 লিটার পানির মধ্যে একটা মানুষের হিস্টারসিন দিছিলাম, আর ইরোকোট দিছিলাম, সঙ্গে ডক্সিভেট দিছিলাম। দিয়ে এদেরকে সঙ্গে সঙ্গে আমার বাসাতে যে ওষুধ ছিল সেটা দিয়ে একটা ডোজ করে, মানে মোরগটাকে আমি মানে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে আমি খাওয়াই দিছিলাম যেন ও খাইতে পারে। ওই সময় এমন একটা খারাপ অবস্থা ছিল, ও খাইতেই পারতেছিল না। তো তারপরে দেখি আমার মোরগটা অনেকটা সুস্থ হয়। পরে আমি আপনার এসি লিভো যে ওষুধটা আছে, ওই এসি লিভো দিছি, ইরোকোট দিছি, ডক্সিভেট দিছি, তিনটা একসঙ্গে দিছি। মুরগিটা অনেকটাই সুস্থ ছিল, কিন্তু সর্দিটা কোনোভাবেই যাচ্ছিল না, শুধু নাক ছিটকাচ্ছিল, নাক ছিটকাচ্ছিল। তারপরে আমি আপনার একটা মানে স্প্রে আনলাম, ওই স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মুরগি কেন একদম ঝরঝরা হয়ে গেল। মানে এটা কোনো ওষুধের আবার প্রমোশন টমোশন করতেছি না, এসব কিছু না। এই যে দেখেন, এই যে এই স্প্রেটা রেসপিসেল।
এই যে রেসপিসেল পোলট্রির শ্বাসতন্ত্রের জন্য। তো এই স্প্রেটা করে দিছি আমি গায়ের উপরে। আমার হাফ লিটার পানির সঙ্গে আমি 1.5 মিলি স্প্রে মিশাইছিলাম, মিশাই আমি সবগুলা মুরগিকে করে দিছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি এই মুরগিগুলো আমার মানে এতটা চঞ্চল হয়ে গেল যা আমি বুঝতে পারলাম না। 5 মিনিট হচ্ছে এদেরকে আমার স্প্রে দেওয়া, 5 মিনিটের ভিতরে এমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিল। তো আমার মুরগিগুলো এখন এই যে দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে না আর অসুস্থ। তো আমার কাছে মনে হচ্ছে এই স্প্রেটা ভালো। তো এখন স্বাভাবিক সুস্থ হয়েছে দেখে যে দেওয়া বাদ দিব তা না, দেখে এই স্প্রেটা আবারও করে দিব। আল্লাহর রহমতে আশা করি আমার মুরগিগুলা সুস্থ হয়ে উঠবে। এই যে এই মুরগিটা আর আমার ওই মোরগটা অসুস্থ হয়েছে, এই যে নাক ঝাড়তেছে, মানে নাক ঝাড়লেই নাকি সর্দিটা পড়ে যাবে। ওই যে আমার ব্রাহ্মা মোরগটারেও দিছি, ব্রাহ্মা সবগুলারই আমি দিছি, সঙ্গে ফাও মেরে দিছি, এদেরকে দিছি। তো সবাই মানে আমি একটা ভালো একটা ম্যাজিক্যাল একটা পাইলাম, সেজন্য আপনাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এই যে নামতে মনে চায় না, যাও যাও যাও।